মিঠিঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায় অনির্বাণ অনেক ঝামেলা করেছে, পরস্পর আবার মিলিত হয়েছে। রায় আরেকটা সুযোগ দিয়েছে অনির্বাণকে সংসার করার। বলেছে তোমার মধ্যে দুটো সত্তা আছে, একটা ভালো মানুষের সত্তা আর একটা সন্দেহপ্রবণ মানুষের সত্তা। তুমি যেভাবে কেঁদেছিলে সেইটা তোমার ভালো মানুষের পরিচয় আছে বলে তাই। আমি জানি না তোমাকে একটা সুযোগ দিয়েছি, সেই সুযোগটা তুমি কতক্ষণ রাখতে পারবে। আবার আমাকে সন্দেহের চোখে দেখবে, আবার আমাকে বাড়ি থেকে চলে আসতে হবে। অনির্বাণ বলেছে তুমি আমাকে যে এই সুযোগটা দিলে আমার জীবনের একটা সম্পদ বলতে পারো, আমি এই ভুলটা আর করব না। হেরে যাবে আমার সন্দেহ প্রবণতা মন ভালো মানুষের কাছে, তুমি একটু বিশ্বাস করো। পরিবারের লোকজন বাইরে অপেক্ষা করছিল। নীলু সব সময় বলছে দিদিভাই রাজি হয়ে গেল ওই লোকটার সাথে থাকতে, দেখো দিদিভাইয়ের ভালো হবে না, আবার দেখবে কদিন পর ও বাড়ি ফিরে আসবে। কেন রাজি হলো? নীলু কিছুতেই চাইছে না, ও চায় না রায়ের ভালো, ওর জীবনটাও নষ্ট করে দিতে চেয়েছিল, ডিভোর্স পর্যন্ত এগিয়ে গেছিলো। সবাই অবাক হচ্ছে নীলু কেন বাধা দিচ্ছে, ওকে থামতে বলেছিল, কিন্তু ওর মনটা আবার খারাপ যে ও সংসার করবে, সুখে থাকবে, আর আমি এরকমভাবে পড়ে থাকবো, এটা তো হতে পারে না। ও আবার চেষ্টা করবে। মনে মনে ভাবছে দিদিভাই যদি মরে গেছে এই খবরটা আমি পেতাম, আর আমি যদি জেলে পচে মরতাম তাও ঠিক ছিল, কিন্তু ও বেঁচে গেল, আমার যেন পথের কাঁটা, কিছুতেই মেনে নিতে পারছে না। এসছে ওই পরিবারের ছেলে বউরা, তারা বলছে তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি মিটলো, তোমরা তাহলে একটা কাজ করো, আজকে একটা শুভ দিন, আমার মা বাবার বিবাহবার্ষিকী, এই শুভ দিনটাকে আমরা আরও স্মরণীয় করে তুলতে চাই, তোমাদের বিয়ে দিতে চাই, তোমরা একটু মালা বদল করবে, সিঁদুর পরিয়ে দেবে, তারপর তোমরা নিজেদের বাড়ি চলে যাবে। রায়ের জন্য জামা কাপড় কেনাই ছিল, এমনকি অনির্বাণের জন্য ধুতি পাঞ্জাবি এনেছে। বলছে কি করে সম্ভব, তোমরা কখন কিনলে? ওরা সব অ্যারেঞ্জমেন্ট করেই রেখেছিল। দুজনকে সাজাতে চলে গেল, সবাই খুব খুশি। এমনকি রায়কে বলে দিয়েছে বড় বউ ওই বাড়ির যে তুমি কাউকে বলবে না যে তোমার সব কিছু মনে ছিল, আমি সবটা ম্যানেজ করবো। ও বললো ঠিক আছে। সকলে আনন্দে উৎসবে মেতে আছে। বড় বউকে অ্যানাউন্সমেন্ট করতে বলল বড় ছেলে। ও বলল সব কথাই কি আমাকে বলতে হবে? বলছে হ্যাঁ, তুমি ভালো কথা বলতে পারো, তুমি বলো। সকলকে বলল যে তোমরা এদিকে একটু অ্যাটেনশান দাও।
দেখো, এইখানে আমাদের পরিবারে অনামিকা বলে যে মেয়েটি ছিল, সেই মেয়েটি তো সব ভুলে গেছিলো, কিন্তু ওর পরিবার পরিজনকে সামনে দেখে ওর আবার সব কথা মনে পড়েছে। দেখো তোমরা, ওর স্বামী অনির্বাণ সেন, ও এখানে আছে। আমরা চাই ওদের সম্পর্কটাকে আবার জোড়া লাগাতে, ওদের একটু বিয়ের বন্দোবস্ত আমরা করব। ওখানে ওরা বিয়ের জন্য যোগ্য করবে, সেই রকম করে কাঠ টাট সাজিয়েছে, কিন্তু পুরুত মশাই নেই। কে বলবে সাত পাক যে ঘুরবে, ওরা প্রতিজ্ঞা করবে একে অপরের সাথে। এত রাতে তো পুরুত পাবে না। বৌমনি বলেছে আমি সেই সাতটা বচন বলে দেবো। বললো ব্যাস, তাহলে তো আর কথা নেই। নীলু অপেক্ষা করছে কীভাবে ক্ষতি করা যায় রায়ের। ও চেষ্টায় দেখছে যে আগুন জ্বালানো হয়েছে, ঘুরছে। এবার নীলু করেছে কি, ওখানে একটা লাইটার ছিল, লাইটারটা আগেই সরিয়ে রেখেছে। ওই বাড়ির বড় ছেলে অন্য একটা লাইটার দিয়েছে। রায়ের কোনো একটা বস্ত্রে আগুন লাগানোর প্ল্যান করছে নীলু, কি করে করবে সুযোগ পাচ্ছে না। ওদের মালা বদল হলো, ঘোড়া হলো, সিঁদুর পরানো হয়ে গেল, সমস্তটা প্রায় কমপ্লিট, সবাই খুব খুশি। নীলু করলো কি, যে জোরটা ছিল জোরের মধ্যে বেশি করে ঘি মাখিয়ে দিল। ঘি মাখিয়ে এবার অপেক্ষা করছে কি করে ওতে আগুন ধরানো যায়। রায়কে বলল, দিদিভাই দেখ কীরকম পড়ে গেছে তোর এটা, তুই নে, যত্ন করে রাখ। ও নিল। রায়কে আলাদা করে নীলু বলেছিল, দিদিভাই তুই ভেবে বিয়েটা করছিস তো, আবার তোকে না ফিরে আসতে হয়, এই লোকটা ভালো না। ও নীলুর কথা শুনতে চায় না। স্রোত অনির্বাণকে বলেছে, দেখো অনির্বাণদা, তুমি দিদিভাইকে আবার সাথে করে নিয়ে যাচ্ছ, দিদিভাই কিন্তু অনেক কষ্ট করেছে, তুমি দিদিভাইকে আর কষ্ট দিও না, ও আর সহ্য করতে পারবে না, তোমার জন্যই এতদিন লুকিয়েছিল, আর ওকে তুমি এই পথে টেনে এনো না, ও তাহলে ভালো থাকবে না। বলেছে তুমি তো আমার লিটল সিস, তাই তোমাকে বলছি আমি তোমার দিদিভাইকে আর কোনো রকম কষ্ট দেবো না, আমি ওকে আগলে রাখবো। বললো যেন তোমার মনে থাকে কথাটা। বলল যে দেখো তুমি ভালো রেজাল্ট করেছো, তোমাকে অভিনন্দন জানানো হয়নি, তোমাকে অনেক অভিনন্দন জানাই। ও thank you বলে চলে গেল। দেখেছি ওর দাদা ভাই অর্থাৎ রায়ের বলছে রাত হয়ে যাচ্ছে, রঞ্জন বলেছিল ট্রাফিকে আমরা ফেসে যাব, তাড়াতাড়ি আমাদের ফিরতে হবে, রেডি হও। রায় বলল আমার একটা সুটকেস দরকার। তখন বাড়ির বড় বউ বলছে যে আমি অনামিকা তোমার জন্য একটা সুটকেস গুছিয়েই রেখেছি। ওদের খুব মন খারাপ দুই বউয়ের। বলছে দেখো আমাদের তো ননদ ছিল না, তুমি আমাদের ননদের মতো, তোমাকে বাড়ি থেকে বিদায় দিতে আমাদের খুব কষ্ট হচ্ছে। বৌমনি বলল, দেখো রায়ের যখন বিয়ে হয়েছিল আমারও খুব কষ্ট হয়েছিল, ও এমনই একটা মন খারাপ করিয়ে দেওয়ার মেয়ে, সকলকে ভালোবেসে আগলে রাখে, ওর মতো মেয়ে হয় না। তখন বলল যে তোমরাও তো আমার দুই বোনের মতো। বললো চলো তাহলে আমরা সকলে মিলে আমাদের ননদকে বিদায় জানাই। রাই বলল ঠিক আছে, আমি একটু ওয়াশরুম থেকে আসছি। বললো আচ্ছা। ও ওয়াশরুমে চলে গেল। নীলু তো অপেক্ষায় আছে কি ঘটাবে সেই জন্য। দেখেছিলাম বিক্রম অনির্বাণের সাথে কথা বলছে, বলছে দেখো অনির্বাণ, তোমাকে বলতে চাই যে আমার বোনটা অনেক কষ্ট পেয়েছে, সবার জন্য অনেক করেছে, ওর জন্য হয়তো আমরা কিছুই করতে পারিনি, তোমাকেও ভালোবেসে তোমার কাছে গেছিলো, বারবার তুমি অসম্মান করেছো, বারবার ও ফিরে গেছে, তুমি ওকে হয়তো ভালোই বাসোনি, যোগ্য সম্মানটাও দাওনি। আমি তাই তোমাকে বলতে চাই যে তুমি এবার ওর সাথে অন্যায় কিছু করো না, ওর প্রাপ্য সম্মানটুকু দিও, ওকে একটু ভালোবাসা দিও, ওকে আর কোনো রকমভাবে আঘাত করো না। বলল যে বিক্রম দেখো, আমি আগে যা করেছি সেই ভুল আর করব না, রায়কে আমি কোনো রকম কষ্ট দেব না, আমিও বুঝতে পেরেছি রায়কে ছাড়া আমি থাকতে পারবো না। আজকে রাতটা যে এইরকম হবে আমি সকালেও বুঝতে পারিনি। আমার খুব কষ্ট হতো রায়কে ছাড়া। রায়কে দেখে আমি আমার যেন জীবনটা ফিরে পেয়েছি, আমার প্রাণটা যেন ওর কাছেই আছে। এই যে আজকে একটা সুন্দর দিন উপহার পেলাম, রায়কে বিয়ে করলাম, আবার ওকে আমি আমার বাড়িতে ফিরিয়ে নিয়ে যাচ্ছি, এর থেকে আনন্দের কিছু হয় না। তুমি একদম চিন্তা করো না, আমি আর রায়কে কোনো রকম কষ্ট দেব না, দুঃখ দেব না, আমার ওপর একটু ভরসা রাখো। সেই সময় দেখেছি রায় ওয়াশরুমে ছিল, হঠাৎ চিৎকার করছে আগুন আগুন করে। সকলে দাঁড়িয়েছিল, ভাবছে কী হলো, রায়ের জামা কাপড়ে আগুন লাগলো কী করে? ও দৌড়তে দৌড়তে আসছে, আগুন নেভাচ্ছে সকলে মিলে। সেই সময় ওর মা এসছে, মা এসে অজ্ঞান হয়ে গেছে, রাই রাই করছে। সকলে মিলে জল দিয়ে আগুনটা নিভিয়ে দিল, রাই আবার বেঁচে গেল। নীলু আড়াল থেকে বলছে, দিদিভাই তুই এইবারও বেঁচে গেলি, তোকে আমি কিছুতেই শেষ করতে পারছি না। ওর মা অজ্ঞান হয়ে গেছিলো। রাই আবার বলছে, মা দেখো আমি ঠিক আছি, তুমি চিন্তা করো না, এই তো আমি ঠিক আছি। দুজনে একে অপরকে জড়িয়ে ধরেছে। আগুনটা কে লাগালো সেটা কিন্তু কেউ জানতে পারেনি। নীলু কীভাবে কাজটা করলো সেটাও কেউ জানে না। রায় কি দেখেছে যে ওকে মারার চেষ্টা করেছে নীলু? আবার কি বলবে ও সকলকে? এবার কি নীলুকে বরাবরের মতো জেল হাজত খাটতে হবে? এত ক্ষতি করছে ও, বারবার চেষ্টা করছে, আশ্রয় পেয়েছে বাড়িতে। ওর মা বলেছে এই শেষবারের মতো তোকে আমি আশ্রয় দিয়েছি, এরপর আর কিছু করলে এই বাড়িতে আর তোর ঠাঁই হবে না, অন্ধকার জগতেও হারিয়ে যাবে। কিন্তু তাও নিজেকে শোধরাতে পারলো না। ভালোভাবে থাকলে হয়তো ওর জীবনটা বেঁচে যেত, ও দিদিভাই ভালো থাকবে এটা সহ্য করতে পারছে না, তাই শেষ চেষ্টা করলো শেষ কামড় দেওয়ার, যে বাড়ি যাওয়ার আগেই ওকে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা করলো, কিন্তু বিধিবাম পারলো না করতে। জানাজানি কি হবে? সকলে জানলে নীলুর কী হাল হবে? জামিনে ছাড়া পেয়ে আছে, কেউ ওকে ছেড়ে দেবে না। এবার ওর কঠিন শাস্তি হয়ে যাওয়াই উচিত। বারবার অন্যায় করেও পার পেয়ে যাচ্ছে, এটা কি করে সম্ভব? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।